আসসালামু আলাইকুম। চলুন আজ তারাবির ফজিলত সম্পর্কে জেনে আসি। আবু হুরাইরা রহমাতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রমজান সম্পর্কে বলতে শুনেছি, যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াব লাভের আশায় কিয়াম রমজান অর্থাৎ তারাবি সালাত আদায় করবে, তার পূর্ববর্তী গুনাহসমূহ মাফ করে দেয়া হবে। হাদিসের রাবী ইবনু শিহাব রহমাতুল্লাহ আলাইহি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন এবং তারাবির ব্যাপারটি এভাবেই চালু ছিল। এমনকি আবু বকর রহমাতুল্লাহ আলাইহি এর খিলাফতকালে ও উমর রহমাতুল্লাহ আলাইহি এর খিলাফতের প্রথম ভাগে এরূপই ছিল। হজরত উমর রহমাতুল্লাহ আলাইহি বললেন, কত না সুন্দর এই নতুন ব্যবস্থা! তোমরা রাতের যে অংশে ঘুমিয়ে থাকো তা রাতের ওই অংশ অপেক্ষা উত্তম যে অংশে তোমরা সালাত আদায় করো। এর দ্বারা তিনি শেষ রাত বুঝিয়েছেন, কেননা তখন রাতের প্রথম ভাগে লোকেরা সালাত আদায় করত। আপনি তো জানলেন, এবার ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ।